অ্যাসেট প্রকল্পের আওতায় আরএফএল মোডে সরকারি অর্থায়নে মাত্র তিন দিনে অর্জন করুন এনএসডিএ সরকারি সার্টিফিকেট এবং চব্বিশশো টাকা ভাতা ও অন্যান্য সুবিধা। ফ্রি আরএফএল অ্যাসেসমেন্টের রেজিস্ট্রেশন চলছে। অকুপেশনের নাম digital marketing for freelancing level three এবং graphics design for freelancing level three. সময় হচ্ছে তিন দিন। যোগ্যতা, এখানে ভর্তি হওয়ার জন্য অবশ্যই যাদের উক্ত কোর্সে দক্ষতা এবং অভিজ্ঞতা রয়েছে তারাই শুধু আবেদন করতে পারবে। এবং আপনারা এখানে নিচে কিছু দেখতে পাচ্ছেন প্রশিক্ষণার্থীর সুযোগ সুবিধা। প্রশিক্ষণার্থীদের ভাতা দেওয়া হবে চব্বিশশো টাকা, ব্যাগ, সিএমএস সহ বিভিন্ন প্রশিক্ষণ সামগ্রী দেওয়া হবে। সো ভর্তির প্রয়োজনীয় কাগজপত্রের কথা বলা রয়েছে এখানে। এক নম্বর রয়েছে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে।
সো ভর্তির প্রয়োজনীয় কাগজপত্র সর্বপ্রথমই লাগবে সদ্যতোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং দুই নম্বর রাখবে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং তিন নম্বর রাখবে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার সনদের কপি এবং চার নম্বর রাখবে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের অভিজ্ঞতা সনদের কপি। সো ভাতা দেওয়া হবে চব্বিশশো টাকা। যোগাযোগের জন্য আপনারা আত্মা উন্নয়ন কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউটে যোগাযোগ করতে পারবেন। এখানে মোবাইল নম্বর দেওয়া রয়েছে, বেতনপট্টি, রাজশাহী, হোসেনীগঞ্জ। সো আপনারা এখানে থাকা মোবাইল নম্বরে কল করে আর বিস্তারিতভাবে জানতে পারবেন।